একবিংশ শতাব্দীতে এসেও কপালে জোটেনি পাকা রাস্তা। বছরের পর বছর ধরে এক হাঁটু পর্যন্ত কাদা ঠেলে কোনো রকমে যাতায়াত করতে হচ্ছে মালদার মালতীপুর বিধানসভার গোপালপুর গ্রামের বাসিন্দাদের। মাঝ বর্ষাতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকার বাসিন্দাদের। শনিবার পাকা রাস্তার দাবিতে কর্দমাক্ত রাস্তায় ধানের চারা পুঁতে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। দ্রুত রাস্তা পাকা না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি গ্রামবাসীদের। বেহাল রাস্তার ঘটনা সামনে আসতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। জানা গেছে, মালদা মালতীপুর বিধানসভার বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির গ্রামের রাস্তার বেহাল অবস্থা। মালদা চাঁচল 2 নম্বর ব্লকের গোপালপুর ঘোষপাড়া গ্রামের প্রায় 5 কিলোমিটার রাস্তা। গোপালপুর এলাকার প্রায় 5 কিলোমিটার রাস্তা কাঁচা অবস্থায় পড়ে রয়েছে। আর এই বেহাল রাস্তা দিয়ে প্রায় 15 থেকে 20টি গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র মূল মাধ্যম হলো দশকের পর দশক ধরে সে রাস্তার চরম বেহাল। মাঝ বর্ষায় রাস্তার রূপ নিয়েছে ভয়ানক। জল কাদা ভেঙে যাতায়াত করছেন 8 থেকে 80 সকলেই। কর্দমাক্ত রাস্তার পাশে রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, বিদ্যালয়, উপস্বাস্থ্য কেন্দ্র। কর্দমাক্ত রাস্তা পেরিয়ে যাতায়াত করতে হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মা ও শিশুদের, যার দরুন চরম দুর্ভোগে পড়েন তারা।
রাস্তার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, আমরা বড়রা তো কোনো রকম ফেসে যাচ্ছি, বাচ্চারা পড়ে গিয়ে নাকে মুখে চোখে কাদাতে ভর্তি হয়ে যাচ্ছে। এইরকম অবস্থা আর কি। আর 7-8 বছর থেকে বেশি খারাপ হয়ে বর্ষার সময় চিত্র একদম কাদাতে জলে গোবরে পরিপূর্ণ। এই ছিল।
জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা অনেক জানি। আমাদের পানীয় জলের ব্যবস্থা নাই, অনেক কিছু ব্যবস্থা।
মাঝ বর্ষায় চলছে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত। বেহাল রাস্তার বিষয় নিয়ে একাধিকবার স্থানীয় প্রশাসন ও পঞ্চায়েতকে বিষয়টি জানালেও রাস্তার সংস্কারের বিষয়ে কেউ কোনো উদ্যোগী হন না। গ্রামবাসীদের সমস্যা থেকেই যায়। শনিবার পাকা রাস্তার দাবিতে কর্দমাক্ত রাস্তায় ধানের চারা পুঁতে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। রাস্তা চাই, রাস্তা চাই বলে চলল স্লোগান।
রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে সামনে ধান রোপণ করা হলো, ধানের জমিতে পরিণত হয়ে গেছে। এগুলো মানে আমাদের জন্মের আগে থেকে না, আমার বাবারা করে করতে করতে মরে গেল আমার বাবারা, এখন আমাদের অর্ধেক বয়স পার হয়ে গেল। তারা বলছে হ্যাঁ করে দেবো, প্রতিশ্রুতি দিচ্ছে, এবার ই করো, ভোটটা করো, সামনে বার করে দেবো, পাস করলে আমি করে দেবো। পাস করে নিলে আর দেখাও করে না, কিছু করে না। এর আগে বিজেপির মেম্বার পাস করলো, ও নিজের গ্রামে নিজের এলাকাকে সামলে নিল, আমাদের এলাকায় একটাও কোনো কাজ করে দেয়নি। আজকে আমরা প্রতিবাদ করলাম এই রাস্তার জন্য।
যদিও দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দিয়েছেন স্থানীয় বিধায়ক তথা প্রশাসন। Bureau news, Bangla Times.